ঈদুল আযহা উপলক্ষে নবগ্রাম থানার আইসির উদ্যোগে সম্পত্তি সংক্রান্ত মিটিং। উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা এবং জনসাধারণ। আজ রবিবার নবগ্রাম থানার পক্ষ থেকে সামনে যে পবিত্র ঈদুল আযহা অনুষ্ঠিত হবে, সেই উপলক্ষে একটি সম্প্রীতি সংক্রান্ত বৈঠকের আয়োজন করা হয়। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং উৎসবকালীন সময় কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং সোশ্যাল মিডিয়ায় ওই দিন কেউ যাতে খারাপ পোস্ট না করে এবং কমেন্ট না করে, তার জন্য কড়া বার্তা দেওয়া হয় এই সভায় উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে। এইদিকে এই দিনে ও বৈঠকে উপস্থিত ছিলেন স্থানীয় জনসাধারণ, জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তি এবং পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা। সভায় এলাকার সম্প্রীতি এবং সাম্প্রদায়িক রক্ষার্থে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ঈদের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ ধরনের উদ্যোগে সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেন এবং পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানান। Bureau report, news NGM.
স্পর্শ দেওয়ার কোনো জিনিস হয়, সঙ্গে সঙ্গে আগে তাকে দেখভাল করতে হবে। তোমার মুসলমান বলে তার আগে যাবা না, আগে সে তো মানুষ, ধর্ম আলাদা হতে পারে না। আমাদের ওই যে কোনো ধর্মে, হিন্দু, খ্রিস্টান, যে ধর্মের লোক থাক না কেন।
এখানে তো সেরকম কোনো আমাদের তো কিছু এখন পর্যন্ত থাকি বুঝাই, তখন তো এক ধরনের টেম্পো থাকে, ভালো কথা তখন খারাপ লাগে, তো সেই বুঝানোটা তো বুঝিয়ে বুঝিয়ে চলতে হয়।
না। না, এখন পর্যন্ত কিছু হয়নি।
এই করে করে করি। তো কাজ করতে গিয়ে অনেক সময় জোরে কথা বলতে হয়, অনেক সময় আস্তে কথা বলতে হয়, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। আমরা কোনো ব্যক্তির স্বার্থে কথা বলছি না, আমরা যদি কথা বলে থাকি তাহলে সেই বাচ্চার গার্জিয়ানের হয়ে কথা বলছি, আমরা সেদিন গার্জিয়ানের মতন কাজ করি। তো এগুলো কেউ যেটা মনে না করে, কেউ মনে করেও না, কিন্তু আমি আর একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার মোটামুটি ব্রডলি এইটাই।
আর এই সাইডে খুব বড় বড় মানে ধরেন জামাতটা হয়। আর আমাদের এখানে ধরেন এক সময় নামাজ তো হয় না, বিভিন্ন এলাকাতে এলাকা ভিত্তিক আলো মানে সময় দিয়ে নামাজ হয়। হয়তো কোনো জায়গাতে 7টার সময় হলো বা কোনো জায়গাতে 8টার সময় হলো। তারপরে ধরেন আপনার যে কুরবানি করা হয়, আমরা ধরেন সুন্দরভাবে সমস্ত চেষ্টা করি যে আমরা ভালোভাবে সচেতনভাবে কুরবানিটা যেন করি। আর আমাদের যে কুরবানির দিনে।
পাড়া
হানাফি পাড়াতে একটা আছে, আর এবং সারাজি পাড়া।
আর একটা কথা বললে
সারাজি পাড়া, মুকুন্দপুর সারাজি পাড়া।
মুকুন্দপুর ফরাজি পাড়া, হ্যাঁ, এই দুটো তো গ্যাদারিং হয়।
গ্যাদারিং হয়, কিন্তু আমাদের যেটা সারাজি পাড়া সেটাতে মোটামুটি 500 থেকে 700 লোক হয়।
কিরম হয়?
ওটা তিনটে সমাজের লোক নামাজ পড়ে। এবং যেটা হানাফি পাড়া ওটাতে আপনার দুটো সমাজের লোক নামাজ পড়ে, কিন্তু ওখানেও আপনার 500 থেকে 700 লোক হয়। আমি সেই
আপনি দেখা গেলো বহরমপুরে একটা পোস্ট হয়েছে, আপনার কাছে এসছে, বহরমপুরের লোক পোস্ট করছে, আপনার এখানে এসছে, আপনি সঙ্গে সঙ্গে ওসিকে যান, সেটাকে না ছড়িয়ে বিভিন্ন জায়গায় শেয়ার না করে আপনি ওসিকে দেন, আমরা ওটা ডিলিট করবো এবং যে করছে তার বিরুদ্ধে একদম সঙ্গে সঙ্গে অ্যাকশন হবে। এটা আমি একদম কথা দিচ্ছি। এরকম ঘটনা অলরেডি 4-5 দিন অনেকগুলো আমরা করেছি এবং অ্যারেস্ট করেছি, কেস করেছি। এইটা এসপি সাহেবের একদম পুরো বক্তব্য আছে, জিরো টলারেন্স, কোনো রকম এটা করা যাবে না এবং তার বিরুদ্ধে কিন্তু কেস হবে। আর যে কিনা এই সমস্ত অবজেকশন ছড়াবে, এই সমস্ত শেয়ার করবে, তার বিরুদ্ধে কিন্তু কেস হবে, একদম কেস হবেই হবে। এবং কদিন থাকবে জেল জানাবো।
এমন কিছু ভালগার কিছু পোস্ট করছে, একটা মানুষ করছে, যার জন্য পুরো কমিউনিটি, পুরো দেশ, পুরো মানে ডিস্ট্রিক্ট, পুরো থানার লোক উঠে পড়ে ওখানে গিয়ে বসে আছে, ডিউটি করছে, খাওয়া ঘুম চলে গেছে সবার, এ ওকে মারছে, ওকে মারছে, এরকম পরিস্থিতি। এবার এই
উপলক্ষে নবগ্রাম থানার পক্ষ থেকে যে 10টা জিপি আছে, এখানকার সমস্ত যারা ইমাম আছেন বা ফ্রন্ট লাইনে যারা ব্যক্তি আছেন বা আমাদের প্রধান জিপি মেম্বার বা এমনি বোথ কমিউনিটি মেম্বার, তো তাদের ডেকে একটা পিস মিটিং করলাম এবং একটা কোঅর্ডিনেশন মিটিংও বলতে পারেন, যেখানে আমরা দুই পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে একটা আলোচনায় পৌঁছালাম, যেখানে কী সমস্যা আমাদের অ্যাডমিনিস্ট্রেশন হোক বা পুলিশ হোক বা জনগণের পক্ষ থেকে কী ধরনের সমস্যা ফেস হতে পারে, সেগুলোকে কীভাবে ট্যাকেল করা যেতে পারে, নিজেদের মধ্যে একটা আলোচনা আমাদের হলো। অবশ্যই এই বর্তমানে সোশ্যাল মিডিয়া আমাদের কাছে একটা মানে আতঙ্কের জায়গা হয়ে দাঁড়িয়েছে। কারণটা এটাই, সোশ্যাল মিডিয়া ব্যবহার হোক, পড়াশোনা রিলেটেড, খেলা রিলেটেড, এরকম কিছু ক্রিয়েটিভ কিছু পোস্ট হোক, কিন্তু কিছু কালপ্রিট আছে যারা এমন কিছু ভালগার পোস্ট করছে, যে কারণে ওই একটা ব্যক্তির একটা পোস্টের কারণে পুরো কমিউনিটি, পুরো অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ রাস্তায় গিয়ে দাঁড়াচ্ছে। যেখানে মানে জনগণের হাতে খাতা পেন থাকার কথা, স্টুডেন্টদের হাতে খাতা পেন থাকার কথা, পুলিশ থাকবে মানুষের সুরক্ষার জন্য, সেখানে পুলিশকে লাঠি তুলতে বাধ্য করছে কিছু কিছু পার্টিকুলার একটা দুটো কালপ্রিট। তো এগুলো আমরা কঠোরভাবে কার্ব করার চেষ্টা করছি এবং একদম ক্লিয়ার মেসেজ আমাদের পুলিশের পক্ষ থেকে যে এরকম কোনো পোস্ট যদি কেউ করে, আমরা কিন্তু আইনগতভাবে যে ধরনের স্টেপ আছে সমস্ত রকম স্টেপ নেব এবং সেই ব্যক্তিকে আইডেন্টিফাই করে স্টেপ নিয়ে যা করার আমরা করব। কিন্তু আমরা চাই না ওই একটা দুটো ব্যক্তির জন্য পুরো সমাজ, পুরো অ্যাডমিনিস্ট্রেশন এর শিকার হোক। নবগ্রাম পিএস ওভারঅল পিসফুল জায়গা, এখানে কোনো ঝামেলা নেই। এখানে যে কোনো সম্প্রদায়ের মানুষ একে অপরের সাথে মিলেমিশে শান্তিতেই থাকে এবং এনাদের কথাও আমরা শুনলাম এবং খুব ভালোভাবে এনারাও নিজেদের যে বক্তব্যগুলো রেখেছেন, ওভারঅল শান্তিপূর্ণভাবেই আছে এখানে এবং এনাদের সহযোগিতা আছে।